কিত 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 কিত। এই অনেকক্ষণ ধরে তো কিত কিত খেললাম পুটি, আর পারছি না, পুরোই হাঁপিয়ে গেছি। উফ, হ্যাঁ টেপি, যা বলেছিস, আমিও পুরো হাঁপিয়ে গেছি। চল ওই বাগান দিক থেকে একটু হাওয়া খেয়ে আসি। উফ, চল চল। উফ, এই দেখ দেখ, এখানে কি সুন্দর ঠান্ডা বাতাস আসছে না? উফ, হ্যাঁ টেপি, যা বলেছিস। উফ, হ্যাঁ, এই টেপি দেখ। কি ফড়িং কাকার কাছে কত তেঁতুল হয়েছে রে। তাই তো, কাঁচা তেঁতুল খেতে তো আমার খুব ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি, দেখে পুরো জিভে জল চলে আসছে। এই চল না আমরা গাছ থেকে কাঁচা তেঁতুল পেড়ে তারপর দুজনে মাখা বানিয়ে খাই। তেঁতুল মাখা করবি? কিন্তু আমার তো খুব ভয় করছে, ফড়িং কাকা যদি এসে আমাদেরকে দেখে ফেলে তখন তো আমাদেরকে খুব বকবে। না থাক, আমরা তেঁতুল মাখা খাবো না, চল আমরা পুকুরে স্নান করে তারপর বাড়ি যাই। আরে জানতে পারবি নাকি, ফড়িং কাকা তো এখন বাড়িতে থাকে না, কাজে যায়, এখন আর এদিকে আসবে না। চল চল চুপি চুপি পেরে নি। হুম, ফড়িং কাকা তো এখন কাজে গেছে, উম এই সময় মনে হয় না আসবে। তুই ঠিকই বলেছিস। ঠিক আছে চল চল, কাঁচা তেঁতুলগুলো গাছ থেকে পেরে তারপরে আমরা দুজনে মিলে কাঁচা তেঁতুল মাখা করে খাবো, খুব মজা হবে। তারপরে আমরা পুকুরে স্নান করে বাড়ি যাব। আমি পারছি, তুই কুড়ো। দাঁড়া দেখি কেউ কোথাও আছে নাকি। কাউকে তো দেখতে পাচ্ছি না। না, আশেপাশে তো কাউকে কোথাও দেখতে পাচ্ছি না। চল চল পার। এই তো পড়েছে, এই তো পড়েছে, কত বড় বড় তেঁতুল হয়েছে দেখ। আমার তো দেখে জিভে জল চলে আসছে। আর কটা পার। এই দেখ একটা পড়েছে, কুড়ো কুড়ো। এই দেখ অনেক তেঁতুল কুড়িয়েছি, এতে আমাদের দুজনের হয়ে যাবে, কি বলিস? হুম, কি বড় বড় তেঁতুলগুলো। চল চল এবার আমরা মাখা বানিয়ে খাই। হুম, চল পালা এখান থেকে। হ্যাঁ রে, আমি তো বাড়ি থেকে সবকিছু নিয়ে চলে এসেছি। হুম, এই তো তেঁতুল কুড়িয়ে নিয়ে চলে এসেছি। আর ওখানে তো বাড়ি থেকে লবণ চিনি সবকিছুই নিয়ে এসেছি। দেখে তো পুরো জিভে জল চলে আসছে। এই কত বড় বড় তেঁতুল হয়েছে না? হ্যাঁ, অনেক বড় বড় তেঁতুল হয়েছে বুঝলি। আমি তো রোজই মাখা বানিয়ে খাওয়াই তোদেরকে, আজকে তুই মাখা কর পুটি, কেমন? আমি? ঠিক আছে, আমি তাহলে আজকে তোকে তেঁতুল মাখা করে খাওয়াচ্ছি, কেমন? ঠিক আছে, দাঁড়া উপরকার এগুলো ছাড়িয়ে দি ভালো করে, তারপর তেঁতুল মাখা করবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তেঁতুলগুলো সব কেটে নি চল। আমি এটা মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, ওটা দিয়ে খুব ভালো হবে। আমার তো তেঁতুল কাটা হয়ে গেছে, এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিই। চিনি, বিট লবণ আর লঙ্কা আর লেবুও দেবো।
হুম হুম, ভালো করে মাখা বানা। এই পুটি, এই টেপি, তোরা দুজন এখানে কি করছিস রে? ওই দেখ বুলবুলি এসে হাজির হয়ে গেছে, দেখেছিস? উফ, কি করে যে বুঝতে পেরে যায়। তাই তো, বুলবুলি কি করে বুঝতে পারলো যে আমরা এখানে আছি? তা তেঁতুল মাখা করছিস? আমিও খাবো, আমিও খাবো, আমার তেঁতুল মাখা খেতে খুব ভালো লাগে। তুই এখানে কি করছিস? আর তোকে কে খবর দিল আমরা এখানে আছি? তা কে আবার বলবে, পুটিতে বাড়ি গিয়েছিলাম, ওর মাই বললো তুই নাকি বাড়িতে গিয়ে লবণ লঙ্কা এই সমস্তগুলো আনতে গিয়েছিলি। তোর মাকে আমি জিজ্ঞাসা করলাম, তোর মা বলল তেঁতুল মাখা করছিস তোরা দুজনে এই লেচু বাগানে বসে, তাই তো আমি ছুটতে চলে এসেছি। মা তোকে বলে দিয়েছে? দেখেছিস তোর মার কাছ থেকে খোঁজ নিয়ে চলে এসেছে কেমন। আমিও খাবো, আমিও খাবো, তেঁতুল মাখা হয়েছে কই দে, আমিও খাবো। না না, তোকে তেঁতুল মাখা দেওয়া হবে না, তুই যা। আমরা তেঁতুলগুলো ফড়িং কাকার কাছ থেকে অনেক কষ্ট করে চুপি চুপি পেরেছি, বুঝেছিস? তোকে দেবো না, তুই যা এখান থেকে। অমন করছিস কেন টেপি? আমি তো তোদের বন্ধু, তোরা আমাকে তেঁতুল মাখা দিবি না? দে না, দে না। টেপি ঠিকই বলেছে, তোকে তেঁতুল মাখা দেবো না, তুই যা এখান থেকে। দিবি না তো? ঠিক আছে, আমি ফড়িং কাকাকে বলে দেবো যে তোরা দুজনে ওনার কাছে তেঁতুল চুরি করে দুজনে মাখা বানিয়ে খেয়েছিস। হ্যাঁ, কি সাহস দেখেছিস, ফড়িং কাকাকে বলে দেবো বলছে। দেখেছিস কেমন মেয়ে, বলছে ফড়িং কাকাকে বলে দেবে। ফড়িং কাকাকে যদি বলে, ফড়িং কাকা তো আমাদেরকে আস্ত রাখবে না। কি করবো এখন? ওকে দিয়েই দে তেঁতুল মাখা। না, তুই ফড়িং কাকাকে বলিস না, আমরা তোকে তেঁতুল মাখা দেবো। বস বস, ওই তো মাখা হয়ে এসেছে, খেয়ে যাস। হুম, তাড়াতাড়ি মাখা কর। এই টেপি, এবার লেবুর রসটা দিয়ে দি। হ্যাঁ হ্যাঁ দে। এই বুলবুলি নে। হুম, দারুণ হয়েছে তেঁতুল মাখাটা, টক টক ঝাল ঝাল। টেপি নে, খেয়ে দেখ। হুম, ওই পুটি, আর একটু দে না, আমার খুব ভালো লেগেছে খেতে। ঠিক আছে দিচ্ছি। সব কি তুই খেয়ে নিবি নাকি? আমরা খাবো না নাকি? অনেক কষ্ট করে গাছ থেকে পেরেছি, এই নে ধর। লঙ্কা, তুই আমাকে ইচ্ছে করে লঙ্কা দিয়েছিস না? আমি না দেখে খেয়ে নিয়েছি। জল জল জল, কি ঝাল, জল। বেশ হয়েছে।